রান্না কেমন?
अच्छा, पर लिट्टी चोखा হইলে और अच्छा हो।
হ্যাঁ সালা লিট্টি চোখা নাকি পিকনিকে।
কুকুর মুরগিদের পাহারা দিচ্ছে দেখুন। ऐसा सीन कभी देखा है क्या?
বলছি এটা কি রান্না হচ্ছে?
মাংসতে পুরো স্মোকি ফ্লেভার আসছে।
গরম গরম বেগুনি।
ফাটাফাটি। Hello everyone, welcome to another video. নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বছরের শুরুতে ভাই একটি picnic না করলে চলে না। এমনি তো আমাদের ভাই একটার পর একটা picnic লেগেই থাকে, বাট এটা একটু স্পেশাল ভাবে করার ইচ্ছে রয়েছে। তো দেখতে থাকো কি কি হয় পিকনিকে। আগে বলেছিলাম মাঝে মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, বাট কিছু ইনসিডেন্ট আমার সাথে আগে ঘটেছে। যারা যারা জানো তো জানো, যারা জানো না নতুন করে বলার কিছু নেই। এর জন্য আমি একটু ভিডিওটা অতটা ফোকাস করছি না এখন। কিন্তু যখনই কিছু আমার লাইফে স্পেশাল কিছু মুহূর্ত আসবে সেটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করবো। অবশ্যই সেটা যদি হয় ফুড রিলেটেড। তো বিশেষ করে আর কিছুই বলার নেই। তো পিকনিকে কি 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 হচ্ছে A to Z সবকিছু শেয়ার করবো। ভিডিওটার সাথে জুড়ে থাকো। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আর ভাই ভিডিওটা ভরে ভরে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ফোকাস করা যাক পিকনিকে।
দেখো একটা সত্যি কথা বলি, চল ভাই picnic করি, আর এই করি বলেই যে পিকনিকটা হয়ে গেল ব্যাপারটা কিন্তু এতটাও সহজ হয় না। বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, মানে যারা দায়িত্ব নিয়ে পিকনিকটা করায় আর কি। এবার কি কি ধরনের সমস্যা হয় সেটা হয়তো আমাকে খুলে বলতে হবে না। যারা এরকম ধরনের picnic পরিচালনা করাও তারা কিন্তু ভালো করেই জানো কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। এখন অনেকেই মনে করবে সমস্যা যদি না হয় তাহলে সেটা কিসের picnic. দেখো ভাই, এই মনে করা আর এই বলে ফেলা এটা যতটা না সহজ, সেই সিচুয়েশনে এই জিনিসগুলো ফেস করা ঠিক ততটাই কঠিন। চলো ভাই, অনেক সমস্যার কথা বলে ফেলেছি, সমস্যার কথা এবার সাইডে রাখি, এবার বলে ফেলি কি কি করলাম। সো পিকনিকের আগের দিন কিন্তু আমরা চলে গেছিলাম বিভিন্ন ধরনের মশলা, তেল এগুলো নেওয়ার জন্য বাজারে। ওগুলো নিয়ে নেওয়ার পরে পরের দিন সকালে চলে আসলাম সবজি মার্কেটে, সবজি প্লাস মাংস টাংসগুলো নেওয়ার জন্য। আর এই বাজার করতে এসে আমি একটা কথাই বুঝি না, আমি ঠাকুর দেখতে বেরিয়েছি নাকি বাজার করতে। সমস্ত রকমের সবজি নিয়ে নেওয়ার পরে আমরা যখন মাংস নিতে গেলাম তখন একটা অদ্ভুত জিনিস দেখলাম।
Hey, y'all, come look at this.
কুকুর মুরগিদের পাহারা দিচ্ছে দেখুন। ऐसा सीन कभी देखा है क्या? এরকম মজা করতে করতে, মজা দেখতে দেখতে পুনরায় আবার চলে আসলাম picnic স্পটে। ফিরে এসে যে যার দায়িত্ব আবার নিয়ে নিল। কেউ চলে গেল সবজি কাটতে, কেউ চলে গেল টাবু টানাতে, কেউ বা চলে গেল chicken ম্যারিনেট করতে। আমরা চাচ্ছিলাম এই ধরনের বেসিক কাজগুলো যতটা তাড়াতাড়ি কমপ্লিট করা যায় আর কি।
তো গাইস আজকের পিকনিকে গিয়ে অনেকগুলো বেলুন ফুলানো হয়ে গেছে। বেলুন আমরা সব জায়গায় রাখি, যে কোনো জায়গায় আমাদের বেলুন লাগবে। বেলুন আমাদের মাস্ট। তোমাদের যদি বেলুন লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো তোমরা জুড়ে থাকো, আমরা বেলুন ফুলাতে লাগি, বেলুন লাগাতে লাগি।
অন ক্যামেরায় বলতে পারো তো একটা যদি বেলুন ফুলিয়ে থাকে।
কি বেলুন ফুলে না, এগুলো কে ফুলালো? তো গাইস এখন বেলুন লাগানোর পালা, ফোলানো হয়ে গেছে, আবার লাগানোর পালা, ঠিক আছে?
এটা কি করছিস না ভাই? ও বেলুনের নেশায় পড়ে গেছে এখনই গাইস। সো এখন টাইম হচ্ছে 6:33, শুরু হলো chicken পকোড়া করা। আমাদের ভেজ ডাল রেডি করেছে আমাদের পায়েল দিদি। আমাদের পিকনিকের পকোড়া হয়ে গেছে, ডাল হয়ে গেছে। রাতের টাইম কত হচ্ছে? রাতের টাইম 8:20। এখন 8:20 বাজে। এখন আমাদের ভাত বসছে এখানে, fried rice রেডি হবে। পকোড়া ভালো খেয়েছো তো? হ্যালো শেফ, বলছি এটা কি রান্না হচ্ছে?
শুয়োরের মাংস, শুয়োরের মাংস, শুয়োরের মাংস।
টাইম দেখ, টাইম দেখো, টাইম
ভাই 9:13।
এতক্ষণে chicken কষা প্রায় রেডি। আর কত মিনিট লাগবে শেফ? 10 মিনিট। বেশ সুস্বাদু কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আগে যে কটা আইটেম ট্রাই করলাম, পকোড়া, ডাল সব ফাটাফাটি হয়েছে। তো এখন দেখা যাক chicken কষাটা কত মিনিটের মধ্যে রেডি হয়।
তো গাইস এখন কিশমিশ আর কাজু চলে যাচ্ছে। এবার যাচ্ছে বিনস, ক্যাপসিকাম আর গাজর। যে লাস্ট ফিনিশিং চলে গেল, চিনি চলে গেল এর মধ্যে।
ভাই মেনুটা কি কি হয়েছে বলে দে।
fried rice, বেগুনি, ভেজ ডাল, chicken কষা, মিষ্টি, স্যালাড।
ওকে ওকে, রান্না এরাই করেছে, এরাই জানে কেমন হয়েছিল।
মাংসতে পুরো স্মোকি ফ্লেভার আসছে।
মাংস দিয়েও দিয়েছে। ও বাবা, মাংস চলে এসেছে গাইজ। এদের দুজনের পাতে মাংস আসেনি। কি তুই বিড়ি খাস? এ ভিডিওতে উঠে গেল কিন্তু। এদের মোটামুটি খাওয়া কমপ্লিট, আমাদের সবার এখনো বাকি রয়েছে। তো পিকনিকে যারা যারা ছিল একটু দেখে নাও ভাই। অদিত্য, বৌদি, নয়ন মানে ওর বউ, আচ্ছা অভি, দিয়া, প্রিয়ম, অদিত্য, সায়ন, উজ্জ্বল,
না না
আমার নামটা বললি না ভাই।
উজ্জ্বলের দাদা, এই তো রোহন, উজ্জ্বলের দাদা রয়েছে, বৌদি, বোন, বেআইন।
আমাদের বেআই, বেআই, সবার বেআই।
আচ্ছা আচ্ছা, সবাই রয়েছে মোটামুটি, সবার কমপ্লিট, আমাদের বাদে। আমরা লাস্টে খাবো, রিভিউ দেবো। জুড়ে থাকো ভিডিওটার সাথে। ওই নয়ন দেখানো হয়ে গেছে, লুকিয়েছিল বইয়ের পিছনে লুকিয়েছিল। সো গাইজ আমাদের নেক্সট ব্যাচ কিন্তু খেতে বসে পড়েছে। রোহন প্রজাপতি, কেমন হয়েছে রান্না?
হেভি হেভি হেভি, ফাটাফাটি ফাটাফাটি, দারুন দারুন দারুন।
হেভি হয়েছে, ফাটাফাটি, দারুণ। ওকে, রান্না কেমন?
अच्छा पर लिट्टी चोखा হইলে और अच्छा हो।
হ্যাঁ সালা লিট্টি চোখা নাকি পিকনিকে। তো এখানে তো প্রেম ভালোবাসা চলছে, চলতে থাকবে। রান্না বাড়ি কেমন?
সুন্দর হয়েছে ভাই।
সুন্দর হয়েছে তো?
তো ফাইনালি গাইজ এতক্ষণ পর আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আমরা হচ্ছে এই পিকনিকের লাস্ট ব্যাচ। দেখতে পাচ্ছ রাইস চলে এসেছে এখানে, fried rice চলে এসেছে, ভেজ ডাল চলে এসেছে, বেগুনি। তো আগে তো ট্রাই করেছি, বেশ ভালো লেগেছে। ভেজ ডালের সাথে fried rice ফার্স্ট টাইম খাচ্ছি।
ভেজ ডালের সাথে আমি fried rice আগে খাইনি, বাট ডালটা কিন্তু ভালো হয়েছে, রাইসটাও ঠিকঠাক আছে।
হাতটা এখনো জমে আছে।
গরম গরম বেগুনি, তো ধোঁয়া উঠছে ভাই, ফাটাফাটি।
বাইক চালাইছি কিচ্ছু বুঝলাম মাংস তখন কি করছিস?
আমাদের পিকনিকের মেন শেফ কিন্তু পিয়মদের রয়েছে। লাস্ট আইটেম chicken কষা, গ্রেভি সাথে chicken নিয়ে লাস্ট বাইট মারাত্মক হয়েছে ভাই। আর একটা আইটেম রয়েছে, সেটা হচ্ছে মিষ্টি। মিষ্টিটা আমি পছন্দ করি না, সো ভিডিও লাস্টে দেখানোর প্রয়োজন বলেও মনে করলাম না। এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করে রাখতে পারো, মানে আমাকে মানে আমার চ্যানেলটাকে। সো ইন ফিউচার কবে আবার দেখা হচ্ছে ভিডিওর মাধ্যমে আমি জানি না, তবে দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে ভরিয়ে দাও। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।